আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আপনার হাতে কিছু টাকা আছে, আপনি ভাবতেছেন একটি ব্যবসা শুরু করবেন, কিন্তু আপনি বুঝে উঠতে পারতেছেন না আসলে কিভাবে ব্যবসা শুরু করব। আজকের এই ভিডিওতে আপনাকে ব্যবসা শুরু করার পুরো প্রসেসটা আমি এখানে শিখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনি কোন ব্যবসা করবেন, আপনার কোন ব্যবসার প্রতি অভিজ্ঞতা আছে সেটা আপনাকে আগে নির্ধারিত করতে হবে। আপনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটি ব্যবসা আইডিয়া খুঁজে নেবেন। তারপরে আপনি দেখবেন আপনার এলাকাতে কোন ব্যবসার প্রচুর চাহিদা রয়েছে, আপনি গ্যাপটা খুঁজে বের করতে হবে। এক এক এলাকাতে এক একটা ব্যবসার গ্যাপ থাকে, যে এই ব্যবসাটা ভালো চলতেছে, দোকান নাই, অন্য এলাকাতে চলতেছে খুবই ভালো, খুবই জনপ্রিয়, আমার এলাকাতে যদি এরকম একটা ব্যবসা আমি দিই তাহলে ভালো লাভ হবে আমার, সেটা আপনাকে আগে বুঝতে হবে। দ্বিতীয়তে আপনাকে ওই ব্যবসার অভিজ্ঞতা অর্জন করতে হবে। যদি আপনার ওই ব্যবসার অভিজ্ঞতা অর্জন না থাকে তাহলে আইডিয়া ঠিক করার পরে আপনি ওইখানে যাবেন, গিয়ে ওই ব্যবসার ওইখানে জব করবেন। জব করে আপনি পুরোপুরি ফুল প্যাকেজটা আপনি ওইখান থেকে শিখে আসবেন। ওই দোকানে কাজ করবেন, বেতন যাই হোক, আপনি 6 মাস কাজ করবেন, আপনার নিজের দোকান মনে করে অন্য দোকান চালাবেন, তাহলে আপনার কোনো টাকা লস হবে না। আপনি ফিরে ফিরে ওইখান থেকে শিখেও আসতে পারবেন, মাসে মাসে কিছু স্যালারিও পাবেন। যখন ওইখান থেকে পুরো প্রসেসটা শিখে আসার পরে আপনার এলাকাতে অথবা আপনার শহরে একটি এই ব্যবসা প্রতিষ্ঠান শুরু করবেন। তারপরে আপনি একটি খাতা নেবেন, খাতা নিয়ে পুরা হিসাব করবেন ওই ব্যবসার মোট কত টাকা লাগবে শুরু করতে। একদম ছোট করে শুরু করবেন, পরে ধীরে ধীরে বড় করবেন। প্রথম এই ব্যবসা ছোট করে শুরু করাই ভালো। যত বড় বড় কোম্পানি আছে তারা ছোট থেকে আজকে এত বড় কোম্পানির মালিক হয়েছে। তারপরে আপনি হিসাব করবেন একটি খাতা নিয়ে, দোকান ভাড়া এত টাকা, কারেন্ট বিল এত টাকা, একটি ট্রেড লাইসেন্স করবেন, দোকানের অ্যাডভান্স এত টাকা, টোটালি হিসাব করে পণ্য এত টাকা, ডেকোরেশন এত টাকা, টোটালি একদমই ছোটো বাজেটে হিসাব করে ফুল প্যাকেজে আপনি নেমে যাবেন। কত টাকা লাভ হবে, যদি লস হয় কত টাকা লস হবে, 6 মাস অন্তত আমি দোকান যেন লসে চালাতে পারি, এই টার্গেট নিয়ে আপনি আপনার ব্যবসাতে নামবেন।
তারপরে লিফলেট অনলাইনে, প্ল্যাটফর্মে সব জায়গাতে প্রচারণা চালাতে হবে। যদি আপনি প্রচারণা না চালান, অন্ধকারে হাঁটার মতন হাঁটলে তো আপনি হোঁচট খাবেনই। যদি আপনি একটি গাড়ি চালাতে চান তাহলে আপনাকে আগে গাড়ি চালানো শিখতে হবে। তদ্রূপ আপনি যদি ব্যবসা শুরু করতে চান আপনাকে আগে ব্যবসা চালানো শিখতে হবে। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে ছিল এই পর্যন্তই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। বিভিন্ন ব্যবসায়িক টিপস জানতে আমার চ্যানেলটাকে ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।